আজকে অনেক দিন পর মাটি চুলাতে রান্না করতে ইচ্ছে করছে, তাই চুলাটা একটু মাটি দিয়ে লেপ দিচ্ছি। চুলাটা ভেঙে গিয়েছে। আজকের রেসিপিটা তৈরি করব হাঁসের ডিমের। শীতের দিনে হাঁসের ডিমে খেতে দারুণ মজার। রান্না তো সেই হয় শীতের দিনে হাঁসের ডিম রান্না করলে, যেভাবেই রান্না করো সেভাবেই স্বাদ। এই যে হাঁসের ডিম নিয়েছি 4টা।
হাঁসের ডিমের রেসিপি তৈরি করব। এই শীতের দিনে হাঁসের ডিম দিয়ে রান্না সেই স্বাদ, সেই টেস্ট লাগে, তাই আপনাদের সাথে আমি শেয়ার করছি। এখানে ছোট ছোট নতুন আলু নিয়েছি, গোল গোল, কাটবো না। তারপর পেঁয়াজ কলি, টমেটো, পেঁয়াজ, ধনিয়া পাতা, এটা দিয়ে।